গঙ্গা জলের রহস্য, কেন এই জল এত পবিত্র? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো গঙ্গার জলকে কেন পবিত্র জল বলা হয় এবং কেনই বা কোনো মাঙ্গলিক কাজে বা পূজার কাজে গঙ্গা জল আমরা ব্যবহার করে থাকি। সর্বোপরি কেনই বা বছরের বিশেষ বিশেষ দিনে গঙ্গা স্নানের কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, গঙ্গোত্রী হিমবাহ থেকে যে গঙ্গার উৎপত্তি হয়েছে সেই গঙ্গা নদীর সঙ্গে ধর্মীয় মাহাত্ম্য জড়িয়ে রয়েছে অঙ্গাঙ্গিভাবে। সনাতন ধর্মে এই নদীকে স্বর্গের নদী বলে গণ্য করা হয়ে থাকে। বর্তমানে এটি ভারত ও বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল দিয়ে প্রবাহিত। এটি পৃথিবীর সর্বাপেক্ষা বৃহত্তম নদী প্রণালীগুলির মধ্যে অন্য একটি নদী। কিন্তু প্রশ্ন হলো, কেন এই গঙ্গা নদী মা বা দেবী রূপে পূজিত হন? কেনই বা গঙ্গার জল এত পবিত্র যে তার জল ছাড়া কোনো পূজাই সম্পন্ন হয় না? এমনকি কোনো ব্যক্তি মৃত্যুর পর তখনই তার আত্মার শান্তি পায় যখন তার মুখে গঙ্গা জল দেওয়া হয় এবং তার অস্থি গঙ্গা জলে বিসর্জন দেওয়া হয়, যাকে আমরা তর্পণ বলে থাকি। আজকের এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর সম্পর্কে জানাবো আপনাদের। সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। বন্ধুরা, গঙ্গার জলকে পবিত্র মনে করার দুটি কারণ রয়েছে। প্রথমটি হলো আধ্যাত্মিক অর্থাৎ ধর্মীয় এবং দ্বিতীয়টি হলো বৈজ্ঞানিক। সবার প্রথমে আধ্যাত্মিক বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, যার মাধ্যমে আমরা জানতে সক্ষম হব গঙ্গা নদীর এই পৃথিবীতে উৎপত্তি কিভাবে হলো। কারণ এই বিষয়টি যুগ যুগ ধরে গঙ্গা নদীকে পবিত্র করে রেখেছে। বন্ধুরা, পৌরাণিক মতে এই নদীর অধিষ্ঠাত্রী দেবী গঙ্গা পর্বতরাজ হিমালয়ের কন্যা ছিলেন। তিনি অভিশাপপ্রাপ্ত হন যে তাকে নদী রূপে প্রবাহিত হতে হবে। প্রথমে গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ ধৌত করে আকাশগঙ্গা মন্দাকিনী নামে স্বর্গে প্রবাহিত ছিল, যে কারণে তাকে স্বর্গের নদী গণ্য করা হতো। এখন প্রশ্ন, এই স্বর্গের নদী গঙ্গা কেনই বা মর্তে এলেন? এর পেছনে যে পৌরাণিক ঘটনাটি আছে তা হল, সূর্যবংশীয় রাজা সগর একবার এক বিরাট অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। তিনি যদি এই যজ্ঞে সফল হতে পারেন তাহলে তিনি দৈব শক্তি লাভে সক্ষম হবেন।
এই জেনে দেবরাজ ইন্দ্র ঈর্ষান্বিত হয়ে পড়েন। তিনি এই যজ্ঞ বিফল হওয়ার জন্য যজ্ঞের অশ্ব চুরি করে কপিল মুনির আশ্রমে রেখে আসেন। তখন সূর্যবংশীয় রাজা সগর তার পুত্রদের প্রেরণ করেন অশ্ব খুঁজে আনতে। সগর পুত্ররা কপিল মুনির আশ্রমে খুঁজে পেয়ে কপিল মুনিকে চোর ভাবতে শুরু করে। ধ্যানস্থ কপিল মুনি এই অপবাদে ক্রুব্ধ হয়ে সগর পুত্রদের ভস্ম করে দেয়। এর ফলে সগর রাজার যজ্ঞ অসম্পূর্ণ থেকে যায়। তার পুত্ররা নিখোঁজ জেনেই মৃত্যুবরণ করে সগর রাজা। এই সগর পুত্ররা মৃত্যুর পর থেকে অতৃপ্ত থেকে যায়। সগরের পৌত্র অংশুমান পরবর্তীতে পিতা ও পিতৃত্বের সমস্ত বিষয় জানতে পেরে কপিল মুনির আশ্রমে গিয়ে মুনির কাছে ক্ষমা চান এবং তাদের মুক্তির উপায় মুনির কাছ থেকে জানতে চান। কপিল মুনি তখন জানান, যদি স্বর্গে স্রোতা গঙ্গাকে তাদের ভস্মের স্থানের উপর দিয়ে প্রবাহিত করা যায় তবেই তারা মুক্তি পাবেন। অংশুমান দেবী গঙ্গার কাছে প্রার্থনা করে তার পিতাদের ভস্মের সেই স্থানের উপর দিয়ে দেবী গঙ্গাকে প্রবাহিত করার, কিন্তু তিনি তুষ্ট করতে পারলেন না। এরপর তাদের বংশধর দিলীপের পুত্র ভগীরথ বুদ্ধি করে ব্রহ্মার তপস্যা শুরু করে। তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হন। তখন ভগীরথ ব্রহ্মার কাছে দেবী গঙ্গাকে মর্তে প্রবাহিত হওয়ার বর চান। ব্রহ্মা তখন গঙ্গাকে আদেশ দেন মধ্যে প্রবাহিত হওয়ার জন্য। তখন গঙ্গা জানান, তিনি যদি মর্তে নামেন তবে সমস্ত সৃষ্টি প্লাবিত হয়ে যাবে। তাহলে উপায় কি? গঙ্গার গতি নিয়ন্ত্রণ করার জন্য ভগীরথ এরপর ভগবান শিবের তপস্যা করতে লাগলেন। ভগবান শিব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে গঙ্গা ধারণে সম্মত হন। এরপর শুরু হয় গঙ্গার মর্তে আরোহণের পালা। ভগবান বিষ্ণু পদধৌত গঙ্গাকে ব্রহ্মা তার কুণ্ডলিতে ধারণ করলেন। ব্রহ্মা গঙ্গা ধারাকে ধরা অভিমুখে প্রক্ষিপ্ত করেন। কৈলাসে অবস্থানকারী ভগবান শিব তখন গঙ্গাকে তার জটায় বেঁধে ফেললেন। এরপর তিনি গঙ্গাকে একে একে বিভিন্ন শাখায় তার জটা ছেড়ে মুক্ত করলেন। গঙ্গার একটি ভাগকে ভগীরথের পশ্চাৎ ধাবনের নির্দেশ দেওয়া হলো। সেই অংশটি ভগীরথের পিছনে পিছনে অগ্রসর হতে থাকে। এই ধারাই কপিল মুনির আশ্রমের সম্মুখে ভগবতী নামে প্রবাহিত হয়ে সগরের পুত্রদের মুক্তি দান করে। ভগীরথ এই গঙ্গা আনয়ন করেছিলেন বলেই গঙ্গার অপর নাম হয় ভাগীরথী।
বন্ধুরা, স্বর্গের নদী এই গঙ্গাকে মূলত আহ্বান করা হয়েছিল আত্মার মুক্তির জন্য, তাই তিনি মুক্তি প্রদায়িনী। ভগবান বিষ্ণুর পদধৌত চরণামৃত জল হলেন দেবী গঙ্গা। পাশাপাশি তিনি ব্রহ্মার কুমোরটুলি থেকে নির্গত এবং ভগবান শিবের জটায় তার বাস। সেই জন্য গঙ্গা অতি পবিত্র একটি নদী। নদীর ত্রিদেবের কাছ থেকে বরপ্রাপ্ত তার সংস্পর্শে আসা পতিত সমস্ত জীব উদ্ধার পাবে এবং তার এই জল দিয়ে সমস্ত ধরনের অশুচি এবং অপবিত্রতা দূর হবে, যে কারণে গঙ্গার জলকে সর্বদা পবিত্র বলে গণ্য করা হয়ে থাকে। এবার বন্ধুগণ জানব গঙ্গা জলের পবিত্রতার বৈজ্ঞানিক কারণ। তবে বন্ধুরা, শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিক দিক থেকেও এটি প্রমাণিত যে গঙ্গা জল খুবই পবিত্র। গঙ্গা যেহেতু হিমালয়ের পাদদেশ থেকে বয়ে চলে আসছে, তাই গঙ্গার জলে বিভিন্ন ঔষধি মিশে আছে, কারণে এটি সহজেই বিভিন্ন রোগীর বিভিন্ন রোগ সারিয়ে তুলতে পারে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা গেছে যে গঙ্গার জলে ব্যাকটেরিওফাজ নামে এক ধরনের পদার্থ দেখা যায়। এই ব্যাকটেরিওফাজ মূলত দূষক পদার্থ নাশ করতে সক্ষম। শুধু তাই নয়, গঙ্গার জলে মিশে থাকা বিভিন্ন ঔষধি, খনিজ লবণ এবং এর সঙ্গে গঙ্গার জলের অন্যান্য নদী তুলনায় অক্সিজেনের মাত্রা বেশি পরিমাণে থাকে, যার কারণেই গঙ্গার জলে গঙ্গা স্নান করার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। তবে শেষে একটি কথা অবশ্যই বলবো, গঙ্গা নিজে নিজেই নিজের দূষণকে কম করে নিতে সক্ষম হলেও বর্তমান যুগের মানুষ তথা আমরা গঙ্গাকে যেভাবে দূষণ করে যাচ্ছি প্রতিনিয়ত, তার প্রতিরোধের প্রয়োজন আছে। তো বন্ধুগণ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।